শিক্ষার্থীরা, তোমাদের উপবৃত্তির টাকা নিয়ে জরুরি নোটিশ প্রকাশ করা হয়েছে, কারা টাকা পেতে যাচ্ছে এবং উপবৃত্তির টাকা যারা পেয়েছে যাবতীয় কিছু তারা নোটিশের মাধ্যমে জানিয়ে দিয়েছে। যে বিষয়গুলো তোমাদেরকে বলছি, শিক্ষার্থীরা, তোমাদের উপবৃত্তির জরুরি নোটিশে তারা বলেছে যারা উপবৃত্তির টাকা পাবে তাদের লিস্টের নাম পরিচয় স্কুল কলেজে পাঠানো হয়েছে। অর্থাৎ তোমরা যারা উপবৃত্তির টাকা পেয়েছো এবং যারা পাবে তাদের নাম পরিচয় স্কুলে পাঠানো হয়েছে। স্কুলের শিক্ষার্থীরা তথ্য তোমাদের স্কুলের অফিস থেকে তোমাদের তথ্য সংগ্রহ করতে পারবে এবং কলেজের শিক্ষার্থীরা তোমাদের তথ্য কিন্তু কলেজের বৃত্তি শাখায় বা অফিস থেকে তুমি চাইলে তোমার তথ্যটি সংগ্রহ করতে পারবে। শিক্ষার্থীরা, তোমাদের স্কুল কলেজগুলোকে তালিকা আকারে প্রকাশ করার অনুমতি দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। অর্থাৎ তোমরা যারা টাকা পাও সেটাকে তালিকা আকারে চার্ট আকারে প্রকাশ করার কথা বলেছে তারা। তবে শিক্ষার্থীদের অভিভাবকের মোবাইল নাম্বার, মোবাইল ব্যাংকিং বা অনলাইন অ্যাকাউন্ট এগুলোর নাম্বার প্রকাশ করা যাবে না, এটা তারা জানিয়ে দিয়েছে। এবং শিক্ষার্থীরা চাইলে তোমাদের একান্তভাবে তোমরা তোমাদের সকল তথ্য জানতে পারবে। এটা তোমাদেরকে স্কুল কর্তৃপক্ষ বা কলেজ কর্তৃপক্ষের কাছে গেলে তোমাকে এই বিষয়গুলো তোমাকে জানাবে। শিক্ষার্থীরা কারা টাকা পেতে যাচ্ছে দেখো, তোমাদের আমরা যে তথ্য পেয়েছি আগস্টের প্রথম সপ্তাহে তোমরা প্রাথমিকের প্রথম থেকে পঞ্চম শ্রেণী ও নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা টাকা পাবে। প্রথম থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা 900 টাকা করে পাবে এবং নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা কিন্তু 3600 টাকা করে পাবে। শিক্ষার্থীরা কারা আবার উপবৃত্তির টাকা পাবে না এবং না পেলে তোমাদের করণীয় কি? দেখো, উপবৃত্তির টাকা পাওয়ার জন্য তোমাকে অবশ্যই নগদ অ্যাকাউন্ট লাগবে। বিশেষ করে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের অবশ্যই নগদ অ্যাকাউন্ট লাগবে। নগদ অ্যাকাউন্ট দেওয়ার পরও তোমাদের অভিভাবকের এনআইডি কার্ড ভেরিফিকেশন ভুল করার কারণে অনেকে টাকা পায়নি। সুতরাং তোমাদের পরবর্তী আপডেটে তোমাদের নগদ অ্যাকাউন্ট বা এনআইডি কার্ড ভেরিফিকেশনের জন্য অপেক্ষা করতে হবে, যদি তোমার নগদ অ্যাকাউন্ট না থাকে অথবা এনআইডি কার্ড ভেরিফিকেশন না থাকে। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, তোমাদের যাবতীয় কনফিউশন দূর করা হবে। আর এই ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিও যাতে অন্যরাও জানতে পারে। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাই।